আমি দূর হতে তোমারে দেখেছি আর মুগ চোখে চেয়ে থেকেছি আমি দূর হতে তোমারে দেখেছি আর মুগ চোখে চেয়ে থেকেছি বাজে কিনি কিনি রিনেঝিনি তোমারে যে চিনি চিনি মনে মনে কত ছবি এঁকেছি আমি দূর হতে তোমারে দেখেছি আর মুখ ধয়ে চোখে চেয়ে ভরা দুটি আখি চঞ্চল তুমি বাতাসে উড়ালে ভিড় অঞ্চল ছিল ভাবে ভরা দুটি আখি চঞ্চল তুমি বাতাসে উড়ালে ভিড় অঞ্চল রূপের মাধুরী মোর সঞ্চয় রেখেছি দূর হতে তোমারে দেখেছি আর মুখ ধয়ে চোখে চেয়ে থেকেছি কস্তুরি মৃগ তুমি যেন কস্তুরি মৃগ তুমি আপন গন্ধ ঢেলে ছুঁয়ে গেলে সে মায়ায় আপনারে ঢেকেছি ওই কপলে দেখেছি যেন দল মেলে ফুটেছে সে সদ্য ওই কপলে দেখেছি লাল পদ্ম যেন দল মেলে ফুটেছে সে সদ্য আমি ভ্রমরের গুঞ্জনে তোমারেই দেখেছি দূর হতে তোমারে দেখেছি আর মুখ ধয়ে চোখে চেয়ে থেকেছি বাজে কিনি কিনি ঝিনি তোমারে যে চিনি চিনি মনে মনে কত ছবি এঁকেছি আমি দূর হতে তোমারে দেখেছি আর মুখ ধয়ে চোখে চেয়ে থেকেছি